কি বন্ধুরা, কি ভাবছো? ইউটিউব শুধুমাত্র বড় চ্যানেলদের নিয়েই ভাবে? বড় চ্যানেলদের জন্যই শুধুমাত্র নতুন নতুন সুযোগ নিয়ে আসে, তোমাদের জন্য কোনো সুযোগ নিয়ে আসছে না তোমার ছোট চ্যানেল বলে? আজ থেকে কিন্তু ইউটিউব তোমাদের নিয়েও কিন্তু ভাবতে শুরু করে দিয়েছে, ছোট চ্যানেলকে নিয়েও কিন্তু ভাবতে শুরু করে দিয়েছে যে ছোট চ্যানেলগুলো কিভাবে উঠবে। তারাও তো অনেক চেষ্টা করছে উপরে ওঠার জন্য, কিন্তু কোনোভাবে উঠতে পারছে না। তো তার জন্য তোমাদের জন্যই কিন্তু দারুণ একটা আপডেট নিয়ে এসছে ইউটিউব, যেই আপডেটের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলকে তোমরা কিন্তু গ্রো করাতে পারবে, তোমাদের চ্যানেল তোমরা ভিউজ বাড়াতে পারবে, ঠিক আছে? তো এই আপডেটটা কি? এই আপডেটটা হচ্ছে একটা হাইপ বলে একটা নতুন অপশান কিন্তু ইউটিউব তোমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে? তো সেই হাইপ অপশানের মাধ্যমেই কিন্তু তোমাদের চ্যানেলে তোমরা ভিউজ বাড়াতে পারবে। এবার সেই হাইপ অপশানটা কেমন ভাবে কাজ করবে, যেমন ধরো ট্রেন্ডিং বলে একটা অপশান তোমরা জানো যে যেই ভিডিওতে তোমরা যদি দেখতে পাও যে কোনো ক্যাটাগরিতে এক দুদিনের মধ্যে যেই ভিডিওতে ভালো ভিউজ আসবে, ভালো কমেন্ট আসবে, বেশি বেশি শেয়ার হবে, সেই ভিডিওটাই কি হয়, সেই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং অপশানে চলে যায়। তখন কিন্তু ট্রেন্ডিং অপশানে ইউটিউব কিন্তু দিয়ে দেয় অটোমেটিক। তো এমনই একটা সিস্টেম করেছে ইউটিউব, হাইপ বলে একটা অপশান করেছে, সেটা কিন্তু ছোট চ্যানেলদের জন্য, যাদের পাঁচশো থেকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য কিন্তু এই সুযোগটা কার্যকর হবে। যাদের পাঁচশো থেকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকেই কিন্তু এই সুযোগটা দেওয়া হবে। তো কেমন সুযোগটা, সেটা হচ্ছে তোমরা যখন ভিডিও তৈরি করবে তো তোমাদের ভিডিওতে হাইপ বলে একটা অপশান আসবে। এবার তোমাদের অডিয়েন্সরা যখন তোমার ভিডিওটা দেখবে তখন যারা হাইপ করবে, যেমন একটা ভিডিওতে লাইক করা যায়, কমেন্ট করা যায়, শেয়ার করা যায়, তো তখন কিন্তু একটা নতুন একটা অ্যাড সেকশন হয়ে যাবে, সেটা হচ্ছে হাইপ বলে একটা সেকশন কিন্তু অ্যাড হয়ে যাবে। তো হাইপ বাটনে যারা ক্লিক করবে, ক্লিক করার পর কিন্তু তোমার ভিডিওতে যত হাইপ বেশি পড়বে তখন তো কিন্তু তোমার ভিডিওটা কিন্তু হাইপ সেকশনে যাবে, ঠিক আছে? হাইপ সেকশনে কিন্তু একটা লিমিটেড থাকে যে এক থেকে একশোটা ভিডিও হাইপ সেকশনে কিন্তু অ্যাড করা হবে। এবার তোমার ভিডিওতে যদি ভালো হাইপ বাটনে ভালো প্রেস হয়, মানুষ যদি তোমাকে ভালো হাইপ করে, তাহলে কিন্তু তোমার ভিডিওটাও কিন্তু হাইপ সেকশনে গেলে সেখান থেকে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ বাড়বে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এভাবেই কিন্তু একটা ছোট চ্যানেল কিন্তু গ্রো করে। তো এই আপডেটটা শুধুমাত্র কিন্তু ছোট চ্যানেলদের জন্য, খুব বেশি বড় চ্যানেলদের জন্য কিন্তু নয়। যেমন তোমার চ্যানেলে যদি পাঁচশোটা সাবস্ক্রাইবার হয়ে থাকে তাহলে মনে করো তোমার কপাল খুলে গেল, কারণ এই সুযোগটা কিন্তু খুব ভালো একটা আপডেট নিয়ে এসেছে ইউটিউব, ঠিক আছে? এই আপডেটটা কিন্তু আমাদের সকলেরই খুব পছন্দের একটা আপডেট, যেমন তোমারও খুব কিন্তু পছন্দ হবে, তোমার চ্যানেলেও কিন্তু খুব বেনিফিট হবে এই আপডেটের মাধ্যমে। তো এই আপডেটটি কবে আসবে সেটা কিন্তু আমরা এখনো বলতে পারছি না, আপডেটটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু অ্যাড হয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।